আমেনা কাঁদতে শুরু করছে, সবাই দৌড়ে আসছে, আমেনা কাঁদিস কেন? যে আব্দুল্লাহ নাই। তো সবাই জিজ্ঞাসা করছে আব্দুল্লাহ নাই মানি? বলে প্রথম বাচ্চা যখন হয় আর বাপ উপস্থিত থাকে তো মিষ্টির বন্যা চলতে থাকে, খেলনা আসতে থাকে, বাপ খেলনা নিয়ে আসে। প্রথম বাচ্চা আব্দুল্লাহ তো নাই, আমার চাঁদের মতো ছেলে আব্দুল্লাহ তো নাই, খেলনা কে নিয়ে আসবে? তো আল্লাহ কানে কানে বলতেছে, আমেনা তোর সাথে একটা সম্পর্ক, তোর সন্তান আব্দুল্লাহর সাথে একটা সম্পর্ক, আব্দুল্লাহর সন্তান খেলনা আনলেই বা কোন খেলনা আনতো আব্দুল্লাহ? হয়তো মাটির আনতো, নাইলে কাঠের আনতো, নাইলে লোহার আনতো, আর কোন খেলনা নিয়ে আসতো? আমার সাথে আরেকটা সম্পর্ক আমেনা, এটা তো আমার বন্ধু, তোর না সন্তান। আরে আসতে দে সময়, ডুবতে দে সূর্য, দুনিয়ার খেলনা কি? আমি বন্ধুর জন্য চাঁদকে খেলনা বানায় পাঠায় দিব। একটু পরে সূর্য ডুবছে, আবু তালেব বলে, বাতিজা একটু পরে সূর্য ডুবে গেছে, তুই 10-12 ঘন্টার বাচ্চা, তোকে বাহিরে চকিতে শুয়ায় দিতে দেরি, বাদাল কামরু আইয়াদনু, চাল দ্রুত গতিতে নিচে নামতে শুরু করছে, নামতে নামতে তোর মাথার উপরে যখন চলে আসছে, তো আমি ভয়ে চিৎকার দিয়া ফেলছি, খসি তু আইয়া কা আলাই, তোর উপরে পুরা যেন না যায়, কিন্তু মাথার উপরে এসে থাইমা গেছে। তুই 10-12 ঘন্টার বাচ্চা ছিলি, তুই হাতের ইশারা করতেছিলি, হাত পাও নাড়াচাড়া করতেছিলি, তোর হাত পায়ের ইশারায় উপরে চাঁদ ডান্স করতেছিল, ডান্স। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, চাচা চাঁদ কি বলতেছিল জানেন ডান্সের ভিতরে? বলে তা তো জানি না। নৃত্যের ভিতরে কি বলতেছিল, নাচের ভিতরে কি বলতেছিল? বলে তা তো জানি না। বলে আন্নাল কামারা ইউগান্নিনি ওয়ায়ুহাকিনি ওয়ায়ামনাউনি মিনাল বুকা, চাঁদ আমাকে ছন্দ শুনাইতেছিল, কান্না থেকে বিরত রাখতেছিল, আমি যেন না কাঁদি, কাঁদলে আমার আম্মার কষ্ট হবে, বিদায় আল্লাহকে চাঁদকে আমার সাথে খেলার জন্য পাঠায় দিছে। যখন হাঁটি হাঁটি পা পা হইছে, মাত্র হাঁটতে শিখছে, আবার আমেনা কোলে নিয়ে কাঁদতে শুরু করছে। আব্দুল মুত্তালেব দৌড়ে চলে আসছে, চাচারা চলে আসছে, ফুফু চলে আসছে, শাশুড়ি চলে আসছে, বেটি কাঁদিস কেন? কেউ বলতেছে বোন কাঁদিস কেন? বলে আব্দুল্লাহ মুহাম্মদ হাঁটতে তো শিখছে, আব্দুল্লাহ তো নাই। বলছে মানি কি? বলে আব্দুল্লাহ থাকলে বাচ্চা যখন হাঁটতে শিখে তো বাপ অঙ্গুলি ধইরা বাচ্চাকে হাঁটায়, কখনো এই গলি, কখনো ওই গলি, কখনো এই বাজার, কখনো ওই বাজার, কখনো এইখানে, কখনো ওইখানে নেওয়া যায়। আব্দুল্লাহ তো নাই, কে নিয়ে যাবে? মক্কার গলি কে ঘুরাবে? উকাজ আর মাজান্না দুই মেলা কে দেখাবে? দাদার বাড়ি, নানার বাড়ি, ফুফুর বাড়ি, খালুর বাড়ি কে নিয়ে যাবে? তো আল্লাহ কানে কানে বলতেছে, আমেনা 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 কাঁদিস না, আব্দুল্লাহ নাই তো কি হইছে? আব্দুল্লাহ ঘুরাইলেই বা কোথায় ঘুরাইতো? দুনিয়ার অলিতে গলিতে, মক্কার অলি আর গলি, ওকাজ আর মাজান্না, খালা আর না ফুফু, মামু আর চাচা, কোথায় ঘুরাইতো? আসতে তে ঘুরানের দিন, আসতে দে ঘুরার দিন, আমি চলে আসবো। আল্লাহ হুয়াল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম, আমি আল্লাহ চলে আসব, বন্ধুর আঙ্গুল ধরবো, মক্কার থেকে বাইতুল মুকাদ্দাস দিব, ওইখান থেকে প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, বাইতুল মামুর, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম, আরশ, কুরসি সব ঘুরায়া দেখাবো। সর্বশেষ আমার পাশে বসায়া আমাকে দেখায়া তোরটা তোর কোলে পাঠায়া দেব। আসতে দে না ঘুরার সময়, কাঁদিস কেন? ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তো কিছু কিছু আপনাকে বলতেছি। হায় হায়, যার অস্তিত্ব খুশবুই খুশবু, যার বিকাশ খুশবুই খুশবু, সুঘ্রাণ আর ঘ্রাণ, সুঘ্রাণ আর হায় হায় হায়। ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি থাকেন নাই, চলে গেছেন। উনি থাকেন নাই, চলে গেছেন। হায় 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 হায়। আমি তো বলি যে মেরাজ শুধু এই কারণে হয় নাই যেটা আমি শুনাইলাম, আরও কারণ আছে, আরেকটু কারণ আছে মেরাজের। ওটা হলো আল্লাহ ঈর্ষার বশীভূত হয়ে গেছেন যে জিবরিল আসবে আর আমার বন্ধুর হাঁটুতে হাঁটু লাগায় কথা বলবে, আর বন্ধু শুনবে, আর জিবরিল বলবে, জিবরিল বলবে, বন্ধু শুনবে, বন্ধু জিবরিলকে দেখবে আর জিবরিল বন্ধুকে দেখবে। তো আল্লাহ ঈর্ষার বশীভূত হয়ে বলতেছে মেরাজে ডাইকা নিয়ে আসবো, জিবরিলকে বাদ দিয়া দিব, বন্ধুকে পাশে বসায়া বলবো, বন্ধুকে পাশে বসায়া দিব, বন্ধু আমাকে দেখবে, আমি বন্ধুকে দেখব, বন্ধু বলবে আমি শুনবো, আমি বলবো বন্ধু শুনবে, জিবরিল তুমি আউট। এই জন্য মেরাজ। ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ। আরে দুনিয়া তো দুনিয়া, যতদিন ছিলেন তো ছিলেন, চলেন দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরও আজও খুশবু। আসেম রহমতুল্লাহ আলাই ছিলেন মদিনা মুনাওয়ারার ইমাম, বড় কেরাত সুন্দর ছিলেন। উনি যখন কথা বলতেন বা কেরাত পড়তেন বা মুখ খুলতেন, হা করতেন, তো সুঘ্রাণ তুফানের মতো বাহির হইত। কেরাত যখন পড়তেন পুরা মদিনায় সুঘ্রাণের ঢেউ খেলতে থাকত।
যখন ওয়াজ করতেন তখন পুরা মজমা কেন পুরা মদিনা সুগ্রানে মোহিত হইতে থাকতো। সবাই ধরছে, আসেম এই সুগ্রান কোত্থেকে? বলছে বলার ছিলাম না, বাধ্য করতেছ বিদায় বলতেছি। আল্লাহ রসুল স্বপ্নে আসছেন শাইখাইনকে নিয়া, আবু বকর আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে নিয়া, আর বলছে আসেম একটু কোরআন শোনাও, তোমার কোরআন বড় সুন্দর। তো বলছে যখন শোনানো শেষ হয়েছে তো বলছে জিব্বা বাহির করো। স্বপ্নে আমার জিব্বার ভিতরে আল্লাহর রসুল লোয়াব থুতু লাগায়া দিয়া গেছেন। ওই দিন থেকে এই সুগ্রান বাহির হওয়া শুরু হয়েছে। স্বপ্নে সুগ্রান থুতু লাগাইলেও ওই সুগ্রান বাহির হয়। ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ থাকলে উনিই থাকতেন, উনিও চলে গেছে, আমাদেরও চলে যেতে হবে। কিন্তু এই ছোট্ট জীবনটাকে আমি শেষ জায়গায় চলে আসছি, এই ছোট্ট জীবনটাকে গড়া যেতে হবে, এই ছোট্ট জীবনটাকে গড়া যেতে হবে, কাটায় গেলে চলবে না। এই ছোট্ট জীবনটাকে গড়া যেতে হবে। যে গড়া যাবে সে পরিচয় পরিচিতি পাবে, যে গড়বে না দুনিয়ায় যতই পরিচয় পরিচিতি হোক, হয় আমি আপনাদেরকে কেমনে বোঝাবো, গড়া গেলে আল্লাহর কাছে পরিচয় পাবে, পরিচিতি পাবে, ইজ্জত পাবে, স্থান পাবে, সম্মান পাবে, মেহমানখানার ঠিকানা পাবে। আর যে গড়বে না, চাই জন্ম যেখানেই রেখ। দুনিয়ার আমি কয়েকটা উদাহরণ কোরআন থেকে টানবো। হয় হয় হয়, দুনিয়ায় যত বড় পরিচয় পরিচিতি থাকুক না কেন, আমি তো সবচেয়ে বড় পরিচয় পরিচিতি দেখি মা বাবার সম্পর্ক দুনিয়ার সবচেয়ে বড় সম্পর্ক, এর চেয়ে বড় কোনো সম্পর্ক হয় না মা বাবার সম্পর্ক। কেননা সন্তান আর মা বাবার সম্পর্ক, সন্তান মা বাবার জুজ হয়। আমাদের ফেকার কিতাবে আছে জুজিয়াত বাজিয়াত, মা বাবার অংশ হয় সন্তান। নূহ আলাইহিস সালামের ছেলে, যদিও নূহ আলাইহিস সালাম উলুল আজমি মিনার রসুল, প্রথম সারির পাঁচজন নবীদের ভিতর থেকে একজন, ওনার ছেলে, কিন্তু এই জীবনটাকে গড়া যেতে পারে নাই, কোনো পরিচয় পরিচিতি নাই। আল্লাহ রসুলের দিকে দেখেন নাই। নূহ আলাইহিস সালাম রসুলও, আবার উলুল আজমি মিনার রসুলও, আবার আদমে সানিও, ওনার থেকে আবার মানব জাতি শুরু। আল্লাহ নবীর সন্তানের দিকে তাকান নাই। আল্লাহ বলে এটার দিকে তাকানোর আমাদের সুযোগ নাই। আমরা দেখি কে জীবনটা ঘুরে আসলো, যে জীবনটা ঘুরে আসবে তাকে আমরা স্যালুট দিব। এই জন্য আমি বলতে বাধ্য হই, আমি 6বার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি দেখছি, আমি 6বার ইথিওপিয়া গেছি, 6বারই আমার চোখের পানি ঝরছে, আমার ভিতর থেকে চিৎকার আসছে। যখনই আমি ওইখানে যাইতাম তখনই আমার চোখে ইচ্ছা অনিচ্ছায় পানি আসতো, ভিতর থেকে চিৎকার আসতো, বেলাল তুমি কোথায়, আমি কোথায়।